বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষই এটা জানি না যে এই পৃথিবীতে আমরা কেন জন্মগ্রহণ করেছি, এই পৃথিবীতে আমাদের কাজ কি, আমাদের উদ্দেশ্য কি, এটা আমরা অনেকেই জানি না। লেখক রিক ওয়ারেন তার লেখা বই the purpose driven লাইফে আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর পেতে সাহায্য করেছেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের দশটা মূল্যবান শিক্ষা নিয়ে আলোচনা করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। Number one, the purpose driven life, discover your life's meaning. লেখক তার বইতে এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব বোঝার জন্য চল্লিশ দিনের একটা আধ্যাত্মিক যাত্রার প্রদান করেছেন। এটা আমাদের জীবনকে পাঁচটা প্রধান উদ্দেশ্যের একটা রূপরেখা দেয়, যেমন উপাসনা করা, ফেলোশিপ, শিষ্যত্ব, মন্ত্রালয় এবং ধর্মপ্রচার। এটা আমাদেরকে আমাদের জীবনের আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক দিকগুলোর উপরে একটা ভারসাম্যপূর্ণ ফোকাস করতে উৎসাহিত করে। লেখক এই বইটির মাধ্যমে আমাদের জীবনের সমস্যাগুলোকে সমাধান করবার জন্য একটা রাস্তা দেখিয়েছেন। লেখক বলেছেন, আপনি যদি আপনার জীবনে দিশা না খুঁজে পান এবং জীবনে একটা সংগ্রাম করে চলেছেন, তাহলে এই চল্লিশ দিনের আধ্যাত্মিক যাত্রা আপনার জীবনকে একটা দিশা দিতে এবং সংগ্রামগুলোকে শেষ করতে একটা পথ দেখাবে। এই বইয়ের নীতিগুলোকে অনুসরণ করে, যেমন উপাসনা করা, ফেলোশিপ, শৃঙ্খলা, পরিচর্যা এবং ধর্মপ্রচারের মধ্যে দিয়ে একজন মানুষ তার জীবনের বাধাগুলোকে একটা সুযোগে পরিণত করতে পারবেন এবং একটা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতে পারবেন। Number two, role of faith in discovering purpose. লেখক বলেছেন, ঈশ্বরের পরিকল্পনার অন্তর্দৃষ্টি লাভের জন্য আমাদেরকে ঈশ্বরের উপরে একটা বিশ্বাস রাখতে হবে। তিনি বলেছেন, একটা বিশ্বাস মানে একটা অন্ধবিশ্বাস নয়, বরং এটা আমাদেরকে ঈশ্বরের প্রতি আস্থা রাখতে এবং বাধ্যতার সাথে তার নির্দেশগুলোকে অনুসরণ করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ লেখক বলেছেন, ধরুন কোনো ব্যক্তি একটা পর্বত আরোহণ করতে চান, তাহলে এই ব্যক্তি তার গাইডের উপরে আস্থা রেখে সামনের পথে এগিয়ে যাবেন। কুয়াশা এবং অন্ধকারে দেখতে না পাওয়ার সত্ত্বেও এই ব্যক্তি একজন গাইডের নির্দেশে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে। এই জিনিসটা ঠিক জীবনে ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস রাখার মতন। আমাদেরকে জীবনে ঈশ্বরের দেখানো পথগুলোর উপরে একটা বিশ্বাস রাখতে হবে, এমনকি যখন জিনিসগুলো আমাদের সামনে অস্পষ্ট তখনও। যেমন বাইবেলে নোয়া ঈশ্বরের প্রতি আস্থা রেখেছিলেন এবং তিনি তার দেখানো পথ অনুসরণ করে তার জীবনের উদ্দেশ্য তিনি বুঝতে পেরেছিলেন। Number three, living the purpose driven life. লেখক বলেছেন, একটা উদ্দেশ্যচালিত জীবনযাপনের জন্য আমাদের দৈনন্দিন রুটিনে আমাদের পাঁচটা উদ্দেশ্য অন্তর্ভুক্ত করা প্রয়োজন, যেমন উপাসনা করা, ফেলোশিপ, শিষ্যত্ব, মন্ত্রালয় এবং ধর্মপ্রচার। উপাসনার মাধ্যমে আমাদেরকে আমাদের ক্রিয়াকলাপগুলোকে ঈশ্বরের প্রতি উৎসর্গ করতে হবে। ফেলোশিপের মাধ্যমে আমরা একটা আস্তিক সম্প্রদায়ের সাথে যুক্ত হতে পারি। শিষ্যত্বর মাধ্যমে আমরা ক্রমাগত ধর্মীয় শিক্ষাগুলোকে অর্জন করতে পারি এবং সেগুলোকে প্রয়োগ করতে পারি।
মন্ত্রালয়ের মাধ্যমে আমরা অন্যদের সেবা করতে পারি এবং মানুষের প্রতি একটা সহানুভূতি দেখাতে পারি এবং ধর্মপ্রচারের মাধ্যমে আমরা বিশ্বাসের বার্তা অন্যদের সাথে ভাগ করে নিতে পারি। উদাহরণস্বরূপ, ধরুন কোনো মানুষ তার বিশ্বাসের উপরে ভিত্তি করে একটা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতে চান, তাহলে ঈশ্বরের প্রতি ভক্তি এবং কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য তিনি তার দিনটা একটা প্রার্থনা দিয়ে শুরু করতে পারেন। ফেলোশিপের জন্য তিনি নিয়মিত সপ্তাহে কোনো একটা ধার্মিক স্থানে যেতে পারেন, যেমন মন্দির, মসজিদ, চার্চ ইত্যাদি। শিষ্যত্ব অর্জন করবার জন্য তিনি প্রতিদিন ধর্মের বইগুলোকে পড়তে পারেন এবং সেই শিক্ষাকে নিজের জীবনে প্রয়োগ করতে পারেন। মন্ত্রালয়ের মাধ্যমে তিনি স্থানীয় কোনো স্বেচ্ছাসেবক আশ্রয় কেন্দ্রতে কাজ করতে পারেন এবং অবশেষে ধর্মপ্রচারের জন্য তিনি তার বন্ধুবান্ধবদের সাথে তার ব্যক্তিগত বিশ্বাস এবং অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। Number four, overcoming obstacles in living a purpose driven life. লেখক বলেছেন, একটা উদ্দেশ্যমূলক জীবন অনুসরণ করবার সময় আমরা সন্দেহ, ব্যর্থতা ও প্রত্যাখ্যানের মতো বাধাগুলোর সম্মুখীন হই। একটা বিশ্বাস, সাহস, সংকল্প এবং বিচক্ষণতা দিয়ে এই বাধাগুলোকে অতিক্রম করা সম্ভব। এই কষ্টগুলোকে অতিক্রম করে আমরা আমাদের উদ্দেশ্য পূরণ করতে পারি, ঐশ্বরিক পরিকল্পনা অনুযায়ী জীবনযাপন করতে পারি এবং একটা তাৎপর্যপূর্ণ জীবনযাপন করতে পারি। উদাহরণস্বরূপ, ধরুন আপনি বিদেশে পড়বার জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য যেই রকম পরিশ্রম করবার দরকার আছে আপনি সেটা করছেন না। আপনি আপনার আরামদায়ক জায়গা থেকে বেরিয়ে এসে কাজ করছেন না, তাহলে আপনার সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। কিন্তু এর পরিবর্তে আপনি যদি একটা সাহস এবং দৃঢ় সংকল্পের সাথে দিনরাত এক করে কঠোর পরিশ্রম করেন, তাহলে আপনার উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে এবং আপনি একটা উদ্দেশ্যমূলক এবং অর্থপূর্ণ জীবনযাপন করতে পারবেন। Number five, challenges and rewards of purposeful living. একটা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপনের সাথে একটা গভীর আত্মদর্শন, আত্মপরীক্ষা এবং সামাজিক নিয়মের সাথে মোকাবেলা করবার মতো ইচ্ছাগুলো জড়িয়ে থাকে। আমাদের পরিবারের থেকে প্রতিরোধ, আত্মসন্দেহ এবং অজানা ভয়ের মতো চ্যালেঞ্জগুলো সত্ত্বেও একটা উদ্দেশ্যচালিত জীবনযাপন পরিপূর্ণতা এবং তৃপ্তির একটা অনুভূতি নিয়ে আসে। এই জিনিসটা আমাদের মনের ভেতরে একটা শান্তি এবং সন্তুষ্টির অনুভূতি প্রদান করে, যা বস্তুগত সাফল্য প্রায় প্রদান করতে ব্যর্থ হয়। এই জিনিসটা আমাদের আশেপাশের মানুষের উপরে একটা গভীর প্রভাব ফেলে এবং তাদেরকে অনুপ্রাণিত করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, ধরুন কোনো ব্যক্তি একজন আইনজীবী হওয়ার জন্য ছোটোর থেকে কঠোর পরিশ্রম করছেন, কারণ তার পরিবার তার থেকে এটাই প্রত্যাশা করেন। কিন্তু এই ব্যক্তির মনে মনে একজন আর্টিস্ট হওয়ার ইচ্ছে ছিল। অবশেষে তিনি তার পরিবারের বিপক্ষে যায় এবং সামাজিক নিয়মের মুখোমুখি হয়ে তিনি একজন চিত্রশিল্পী হওয়ার জন্য তার আইনি পড়াশোনা ছেড়ে দেন। প্রথম দিকে তার পরিবারের তরফ থেকে একটা আত্মসন্দেহ এবং প্রতিরোধ থাকার সত্ত্বেও এই জিনিসটা তার মধ্যে একটা পরিপূর্ণতা এবং তৃপ্তির অনুভূতি নিয়ে আসে। আবেগ অনুসরণ করবার সাহস শুধুমাত্র তার নিজের জীবনকেই প্রভাবিত করেনি, বরং এটা অন্যদেরকেও তাদের স্বপ্নগুলোকে অনুসরণ করতে অনুপ্রাণিত করে।
Number six, understanding God's plan. লেখক বলেছেন প্রতিটা ব্যক্তির জন্য ঈশ্বর আলাদা আলাদা জীবনের উদ্দেশ্য ঠিক করে রেখেছেন। আমাদেরকে একটা ঈশ্বরকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে আমাদের জীবনকে দেখতে হবে এবং শত কষ্টের মধ্যেও আমাদেরকে ঈশ্বরের পরিকল্পনাকে অনুসরণ করতে হবে। উদাহরণস্বরূপ, আপনার সামনে একটা ছবির অনেকগুলো টুকরো দেওয়া হয় এবং আপনাকে সেই টুকরোগুলোকে জোড়া লাগিয়ে একটা ছবি তৈরি করবার নির্দেশ দেওয়া হয়। টুকরোগুলোকে জোড়া লাগাবার পরে আপনার সামনে কোন ছবির প্রকাশ হবে আপনি সেটা জানেন না, কিন্তু আপনি আস্তে আস্তে ছবিগুলোকে জোড়া লাগাবার কাজটা করতে থাকেন। লেখক বলেছেন আমাদের জীবনের উদ্দেশ্যগুলো যা ঈশ্বর আমাদের জন্য ঠিক করে রেখেছেন সেটা এই ছবির মতোই। আমাদেরকে আস্তে আস্তে আমাদের কাজগুলোর দিকে এগিয়ে যেতে হবে। একটা ঈশ্বরকেন্দ্রিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে আমরা আমাদের জীবনের কষ্টগুলোকে এই পাজেলের মতো একটা প্রয়োজনীয় অংশ হিসাবে দেখতে পারি এবং তাদের অনন্য উদ্দেশ্য অনুসরণ করে সেখানে পৌঁছাতে পারি। Number seven, life long journey of understanding God's plan. লেখক বলেছেন ঈশ্বরের পরিকল্পনা বোঝা একটা জীবনব্যাপী যাত্রা এবং আমাদের ঈশ্বরের নির্দেশ ক্রমাগত অনুসন্ধান করবার একটা প্রয়োজন আছে। আমাদের জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো ঈশ্বরের পরিকল্পনা বোঝার একটা অংশ হতে পারে। উদাহরণস্বরূপ, ধরুন একজন ব্যক্তি জীবনে একটা উদ্দেশ্যর অভাবে একটা বিপর্যস্ত জীবনের মধ্যে দিয়ে যাচ্ছে। তিনি তার জীবনের উদ্দেশ্যর সন্ধানে ধ্যান এবং প্রার্থনা করতে শুরু করেন। এরপর তিনি তার দৃষ্টিভঙ্গিতে একটা উল্লেখযোগ্য পরিবর্তন অনুভব করতে শুরু করেন এবং তিনি একটা উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন করতে সক্ষম হন। বাস্তবেই যাত্রা এবং রূপান্তরকে ঈশ্বরের পরিকল্পনা বোঝার সাথে তুলনা করা যেতে পারে। Number eight, five purposes of life according to God's plan. লেখক বলেছেন ঈশ্বরের পরিকল্পনা পাঁচটা প্রাথমিক উদ্দেশ্যকে অন্তর্ভুক্ত করে, যেমন উপাসনা করা, অর্থাৎ প্রাথমিক কাজগুলোর বাইরে ঈশ্বরের প্রতি একটা ভক্তি প্রকাশ করা, ফেলোশিপ অর্থাৎ ঈশ্বর বিশ্বাসী সম্প্রদায়ের সাথে একটা সম্পর্ক গড়ে তোলা, শিষ্যত্ব অর্থাৎ আধ্যাত্মিক বৃদ্ধির জন্য ধর্মজ্ঞান অর্জন করা, মন্ত্রালয় অর্থাৎ ঈশ্বরের মাধ্যমে অন্যদের সেবা করা এবং ধর্মপ্রচার অর্থাৎ অন্যদের সাথে ঈশ্বরের ভালোবাসা এবং পরিত্রাণ ভাগ করে নেওয়া। এই জিনিসগুলো আমাদের দৃষ্টিভঙ্গিকে ঈশ্বরকেন্দ্রিক করে তোলে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি উপাসনা করা ছাড়াও ঈশ্বরের প্রতি তার ভালোবাসা মানুষের সেবা করবার মাধ্যমে করতে পারেন। ফেলোশিপ অনুসরণ করবার জন্য তিনি চার্চে অন্যদেরকে উৎসাহ এবং সাহায্যের মাধ্যমে এটা অনুশীলন করতে পারেন। শিষ্যত্ব পালন করবার জন্য তিনি প্রতিদিন ধর্মগ্রন্থ পড়তে পারেন। মন্ত্রালয় অনুসরণ করবার জন্য তিনি বাইবেলের ঘটনাগুলোকে জনসাধারণের মধ্যে প্রচার করতে পারেন এবং ধর্মপ্রচারের জন্য তিনি ঈশ্বরের প্রেম এবং পরিত্রাণের বিষয় তার বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে আলোচনা করতে পারেন। Number nine, balancing spiritual, mental and physical aspects of life. একটা উদ্দেশ্যচালিত জীবনযাপন করবার জন্য একটা আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক দিকগুলোর ভারসাম্য বজায় রাখা জরুরি।
আধ্যাত্মিক দিকটা ঈশ্বরের সাথে একটা ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার সাথে জড়িয়ে আছে। মানসিক দিকটা একটা ধর্মের শিক্ষা এবং ধর্মীয় শিক্ষাগুলোকে প্রয়োগ করবার সাথে জড়িয়ে আছে এবং আমাদের শারীরিক দিকটা আমাদের দেহের যত্ন নেওয়ার সাথে জড়িয়ে আছে। লেখক বলেছেন, একটা উদ্দেশ্যমূলক জীবনযাপনের জন্য এই দিকগুলোর পরিচালনা করা এবং সেটাকে বজায় রাখা অপরিহার্য। উদাহরণস্বরূপ, আপনার আধ্যাত্মিক দিকের পরিচালনা করবার জন্য আপনি প্রার্থনা অথবা ধর্মীয় গ্রন্থ পড়তে পারেন। মানসিক দিকের পরিচালনার জন্য ধর্মীয় ক্লাসে যোগদান করতে পারেন এবং আপনি যা শিখেছেন সেটা আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে পারেন এবং অবশেষে একটা ভালো ডায়েট এবং শারীরিক ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার শারীরিক দিকটার পরিচালনা করতে পারেন। Number ten, the impact of a purpose driven life. লেখক বলেছেন, একটা উদ্দেশ্যমূলক জীবনযাপন করবার মাধ্যমে এবং ঈশ্বরের পরিকল্পনার সাথে আমরা যদি আমাদের ব্যক্তিগত জীবনকে সারিবদ্ধ করতে পারি, তাহলে আমরা আমাদের জীবনে একটা গভীর পরিবর্তন করতে পারি। আমরা একটা অর্থপূর্ণ এবং পরিপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পারি, কারণ আমরা তখন আমাদের প্রতিটা সম্পর্কের মাধ্যমে মানুষের একটা সেবা করবার সুযোগ পাই। এই জিনিসটা শুধুমাত্র একজন ব্যক্তিকেই নয়, বরং এটা একটা বৃহত্তর সম্প্রদায়কেও প্রভাবিত করতে পারে, যা তাদের নিজেদের জীবনের অর্থ এবং উদ্দেশ্য খুঁজতে অনুপ্রাণিত করে। উদাহরণস্বরূপ, লেখক বলেছেন, জন নামে একজন ব্যক্তি ছিলেন যিনি কেবল বস্তুগত সম্পদকে তার জীবনে সবথেকে বেশি অগ্রাধিকার দিতেন, কিন্তু এরপর তিনি যখন তার আধ্যাত্মিক বিশ্বাসের সাথে একটা সংযোগ স্থাপন করতে সক্ষম হন, তিনি ঈশ্বরের দেখানো পথে তার জীবনযাপন করতে শুরু করেন। তিনি অন্যদের সেবা করতে মনোনিবেশ করেন, তিনি অন্যের প্রতি দয়া দেখাতে শুরু করেন এবং তিনি নিজের আচরণের একটা পরিবর্তন করেন। তার এই রূপান্তর তার জীবনের একটা উন্নতি করতে সাহায্য করেছিল। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।